একদম মেরে ফেলবো তোকে। এই পুরা বাড়িতে, এই ফুরান বিল্ডিং এর নিচে তোর লাশ পড়ে থাকবো।
ভাই তোর জীবনের শেষ ইচ্ছা ক, তোর এখনই মাইরালাম, শেষ ইচ্ছা ক।
ভাই আমার জীবনে শেষ ইচ্ছা তো আপনারা পূরণ করতে পারতেন না,
এই বেটা, আমার ওস্তাদে যদি তোর জীবনের শেষ ইচ্ছা পূরণ না করতারে, তোরা কথা দিলাম তোরা মারতাম না, তোর সাইরা দিব, তুই বাজ যাবি গিয়া।
আপনারা পারতেন না ভাই আমার জীবনে শেষ ইচ্ছা পূরণ।
তুই কর, তোর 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 হ্যাঁ, সাহস কত বড় এক ওস্তাদে নাকি জীবনের শেষ ইচ্ছা পূরণ করতাম না, তুই কইয়া দেখ।
না ভাই পারতেন না, পারতেন ভাই আমার জীবনে শেষ ইচ্ছা তো আপনারা পূরণ করতে পারতেন না।
আরে ভাই কি কয়? এই তুই কস ওস্তাদে পারতো না কি পারবো, ক কইয়া দেখ।
না ভাই আমার জীবনে শেষ ইচ্ছা পূরণ করতে পারতেন না ভাই।
এই বেটা কইয়া দেখ।
হ্যাঁ কি করে?
আচ্ছা ভাই, যেহেতু আপনারা আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করতেন চান, আমার জীবনের শেষ ইচ্ছা হইলো ভাই আমার আপনারা সাদা বানাই দেন, আমি ড্যাগের কালির মতো কালা, আমার ফর্সা বানাই দেন।
কইলো নাকি? এ বেটা, তুই কথাটা কি কইলি? তুই একটা কালা বেটা, তোর যদি ওস্তাদে ভরসা বানায় দেয় তো ওস্তাদে কি করে?
হ্যাঁ কথাটা কইলো কি? হ্যাঁ কথাটা কইলো কি? কথাটা কইলো কি? হ্যাঁ হ্যাঁ কথাটা কইলো কি?